বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বা বিআরটিএ এর চেয়ারম্যানের কাছে আমরা গত তিন দিন ধরে শুধু একটি সাক্ষাতের জন্য চেষ্টা করছিলাম। এটা হচ্ছে চেয়ারম্যানের রুম, আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। এবং আমরা একটু এদিকে আসি, আমরা যদি একটু দেখাতে চাই যে আসলে এই ব্যক্তিটি এত বেশি ব্যস্ত যে আমরা তাকে ফোন, তার যে ফোন অর্থাৎ তাদের বিআরটিএর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারটি হচ্ছে জিরো, আমি একটু দেখাই, zero two double five zero four zero seven double one. এই নাম্বারটি হচ্ছে ভুল দেখাচ্ছে। এবং আরেকটি নাম্বার তার personal zero one double five double zero five one five six three, এই নাম্বারটিও বন্ধ দেখাচ্ছে। তার মানে হচ্ছে তিনি যোগাযোগের সব মাধ্যম বন্ধ করে দিয়ে তিনি ব্যস্ত। তিন দিন ধরে তাকে আমরা খোঁজার চেষ্টা করছি, কোনোভাবেই পাচ্ছি না। এবং তিন দিনের একদিনও আমাদেরকে চায়ের জন্য অফার করা হয়নি, অথচ লক্ষ লক্ষ টাকা কিন্তু আপ্যায়ন বাবদ তারা প্রতিনিয়ত এই মানুষের ভ্যাট ট্যাক্স কষ্টে অর্জিত টাকা দিয়ে কিন্তু তাদের এই চায়ের টাকা, আপ্যায়নের টাকা তারা কিন্তু একেবারে নিজেদের লোক ছাড়া তারা নিজেরা খায়। কোনো সাক্ষাৎ দর্শনার্থী যে অভ্যর্থনা কক্ষ আছে ভিতরে কাউকে কোনো চা টা দেওয়া হয় না, অথচ তিনি তিন দিন ধরে ঘুরাচ্ছেন। আমরা একটু সামনে যাই, আসেন। আপনারা জানেন যে বিআরটি এমন একটি দপ্তর বা এমন একটি অফিস যেখান থেকে সব ধরনের অনিয়ম, মানে একেবারে প্রত্যেকটা ইট বালু খোয়া সিমেন্টে সিমেন্টে অনিয়ম হচ্ছে এই বিআরটিএ দপ্তরে। যেখানে আপনারা দেখবেন রাস্তায় ফিটনেসবিহীন গাড়ি বিআরটিএ, রাস্তায় দেখবেন যে গাড়িটি আসলে একটা ব্যানার রয়েছে, ধরেন একটা এক্স ওয়াই জেড একটা ব্যানারে গাড়ি চলে, একই ব্যানারে একশোটি গাড়ি, একটা নাম্বারে দশটা গাড়ি, এই যে যত ধরনের অনিয়ম। এবং আপনি দেখবেন যে লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কোনো ধরনের গাড়ি চালাতে পারে না, ম্যানুয়াল জানে না, গাড়ি চালানোর ন্যূনতম জ্ঞান নেই, তারপরও গাড়ি চালানোর লাইসেন্স পাচ্ছে, সেটিও বিআরটিএ। মানে সব ধরনের অনিয়মের আখড়া হচ্ছে বিআরটিএ। সেই বিআরটিএর চেয়ারম্যান তিন দিন ধরে শুক্র শনিবার অনেকে অফিস করেছেন তিনি, তারপরও একজন টেলিভিশনের শীর্ষ কোনো একজন গণমাধ্যম কর্মী আসার পরও তার সাথে তিন দিন ধরে তিনি সাক্ষাৎ করছেন না। এরকম অনেক অভিযোগ আমরা পেয়েছি এখানে। এই অভিযোগগুলো নিয়েই আমরা আসলে একটি প্রতিবেদন তৈরি করব। আপনারা আমাদের সাথে থাকুন। এবং রাস্তায় যে বিআরটিএর অধীনস্থ যেসব সেবা রয়েছে, যেসব সেবা কার্যক্রম বিআরটিএর অধীনে চলে, সেই সেবা কার্যক্রমগুলো আপনারা দীর্ঘদিন ধরে দেখে এসেছেন কী ধরনের অথর্ব এবং মানে ঘুণে ধরা সেই সেবা, সেই সেবাগুলো নিয়েই চলছে বিআরটিএ। সেই বিআরটিএর চেয়ারম্যানের এই অবস্থা। শুধু চেয়ারম্যান না, প্রত্যেকটি কর্মকর্তার ক্ষেত্রে আমরা দেখেছি নাস্তার নামে এক ঘন্টা সময় কিল, নামাজের নামে এক ঘন্টা, দুপুরে খাবারের নামে এক ঘন্টা, অফিসে আসা বা প্রস্তুতির নামে আরও এক ঘন্টা, বিকেলে যাওয়ার আগে এক ঘন্টা, এই আট ঘন্টা ডিউটিতে ছয় ঘন্টা তারা খেয়ে ফেলে এভাবে, বাকি দুই ঘন্টা তারপরে গড়িমসি করে কাজ করে। এভাবেই চলে সরকারি অফিসের কার্যক্রম। চলুন আমরা এ নিয়ে আরও একটু তদন্ত করতে চাই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।